君の中にある赤と青き線。
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই বরাবর মতো ভালো আছেন। আপনারা আছেন সবুজের সাথে, আমি সবুজ আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমি বিখ্যাত আড়িয়ল এবং বালিগাঁয়ের মধ্যবর্তী যে সংযোগ সড়ক, সেই সংযোগ সড়কের বিলের পাড় নামক স্থানে। এই স্থানটি ছোট ভাই অনয় আবদুল্লাহর সাথে যোগাযোগ করে জায়গাটা সম্পর্কে তার ভিডিও দেখে আমি চলে এলাম আপনাদেরকে দেখানোর জন্য। অমায়িক সুন্দর সুন্দর এই প্রকৃতি, এইখানে আপনারা মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। বিকেলবেলা যদি এখানে আসেন আপনাদের মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। অসাধারণ, একেবারে বলা চলে অবলীলায় এইখানে এসে কিছুটা সময় কাটিয়ে যেতে পারেন। এই নাগরিক ব্যস্ততা থেকে, কর্মব্যস্ততা থেকে নিজেকে রক্ষা, ছুটি দিয়ে এইখানে চলে আসতে পারেন। আর এটা অনেকটা বালিয়ার পাড়ের মতো দেখতে দেখা গেল। এইটা এই আপন মহিমায় অনেক সুন্দর। এটা বালিয়ার পাড় নয়, এইটা হচ্ছে এই বালিগাঁও প্রাইমারি বিদ্যালয়ের এইখানে এই জায়গাটা অবস্থিত। প্রাইমারি বিদ্যালয় থেকে একটু পূর্ব দিকে আপনারা আসলে এই জায়গাটা, ব্রিজ সহ এই জায়গাটা পেয়ে যাবেন। অসাধারণ সুন্দর এই জায়গায় ইচ্ছে করলে এসে ঘুরে যেতে পারেন যারা প্রকৃতিপ্রেমী আছেন আমার মতো। সামনে একটি ব্রিজ রয়েছে, ইচ্ছে করলে এই ব্রিজে এসে কিছুটা সময় কাটিয়ে দেওয়া যায়। সবচেয়ে যে বিষয়টা আমার মন কেড়েছে সেটা হচ্ছে এইখানকার মানে একেবারে অশেষ বাতাস, নিরন্তর সীমাহীন যে বাতাস বয়ে চলে, সেই বাতাসটা আমাকে খুব বেশি মুগ্ধ করেছে এবং আমি শিওর আপনাদেরকেও মুগ্ধ করবে। আমি এই ব্রিজটির কথাই বলছিলাম যে এই ব্রিজে এসে কিছুটা সময় আপনারা কিন্তু কাটাতে পারেন। ভালো লাগলো এখানে স্বাধীন ফিলিস্তিনের পতাকা দেখে। আমরা ফিলিস্তিনি ভাই বোনদেরকে অনেক বেশি সাপোর্ট করি। তো এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। এই ছোট্ট ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করলাম বিলের পাড়ের এই সৌন্দর্য। আপনারা ইচ্ছে করলে এসে ঘুরে যেতে পারবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।